আসসালামু আলাইকুম আমি আলিউসেন বিকেলের দিকে আমি একটা পোস্ট দিয়েছি যেটা খারাপ ভাষা ব্যবহার করে যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা আমি সেটা করছি করে একজনকে আমি গালি দিছি একজন আপুকে গাল দিছি এবং আমি শুধু আপুকে না যারা সবাইকে বলা যায় গাল দিছি যারা ওই ওইখানে আমি বলে দিচ্ছি যারা ওইটা সাপোর্ট করবে তাদেরকেও তার মানে আমি মোটামুটি আপাত দৃষ্টিতে আমি সবাইকে গালি দিয়ে দিছি আমার এইরকম করা উচিত হয় না আমি এর জন্য ক্ষমা প্রার্থী বিষয়টা সবাই এদিকে সব দিকে যাচ্ছে আমার ফ্যামিলিও জানছে সবাই জানতেছে আমাকে সবাই গালি গালাজও করতেছে অনেক কিছু হচ্ছে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমি ওই যে আপুকে বিশেষ করে যে আমি গালিটা দিচ্ছি হ্যাঁ আপুকে ওই আপুর সাথে আমি অবশ্যই দেখা করে ব্যক্তিগত দেখা করে আপুর কাছে সরাসরি মাছ চাইবো আর এখানে আরেকটা বিষয় যে আমি কোনো দলের সাথে এর নামে কোনো দল কই না শিবির করি না এখানে আমাকে শিবির শিবিরের সাথে হিসাবে বলে ওইগুলো বলে সবাই পোস্ট করতে আমি কোনো শিবিরে করিও না শিবিরের সাথে আমার কোনো যোগাযোগ নাই কোনো একটা ছবিও নাই ওদের কোনো প্রোগ্রামের সাথে আমার সাথে বা কোনো ছবিও নাই ওদের সাথে আমার কোনো এটি নেই আমি শিবিরও কই না কোনো দলই কই না দলও না ছাত্র লিগও আমি কিছুই করি না এমনিতে আমি সবাইকে এমনি অতিরিক্ত পোস্ট দেই যাই তো মঞ্চে তাই এটাই করি অবশ্য আমার দোষ সম্পূর্ণ দোষ আমার এটা আমি আবেগও হোক আর আবেগেই ঠেলা এবং কোনো কিছু হোক আমি দিয়ে দিচ্ছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আর যাদেরই মনে কষ্ট দিয়ে সবারই মনে কষ্ট দিচ্ছি সবাই এই প্লিজ মাফ করে দিবেন আর আমি ওই আপুর সাথে আমি যেভাবে হোক দেখা করব দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইবো বিশেষ করে আপুকে যেহেতু উল্লেখ করেই এই কথাটা আসছিল আমি খারাপ বাসাটা ইউজ করি সবাই আমাকে মাফ করে দেবেন